অনু এখন গান করবে, আমি এখন এই ঢোলটা বাজাবো। নাও মা, স্টার্ট করো।
বুকের ভিতরে আছিস বলে, দূরে দূরে দপদপ করে, দপদপ করে।
বাবা, খুব কি খেলছো তুমি? কি খেলছো? কি সেজেছো ওটা?
আমি মা কালী।
মা কালী সেজেছো? ওরে বাবা রে, তাই তো দেখছি, এটা দিয়ে মা কালী সাজে। অনু, তোমার হাতে কি?
এত বড় কলা।
এত বড় কলা? কলা নিয়ে কি করছো?
আমি খেলা করছি।
খেলা করছো?
আমি কানা।
আমি কানা কেন হব?
তুমি চোখে দেখতে পাচ্ছ না, এই দেখো।
বাবা, তাই? আমাকে একটু দিবা?
হ্যাঁ।
প্যারি, কি করছো?
আমি ঘুরছি।
তুমি ঘুরছো? তুমি বলে নতুন কিছু শিখেছো, কি শিখেছো?
আমি ঘোরা শিখেছি।
ঘোরা শিখেছো?
মা, তোমার জন্য আমি সারপ্রাইজ এনেছি।
কি সারপ্রাইজ এনেছো?
তোমার গয়না আছে?
না তো।
আমি সারপ্রাইজ।
সারপ্রাইজ, তাই তো। ওটা কি?
এটা ফ্যান।
ফ্যান? বাহ, বাহ, বাহ। ফু দিয়ে হাওয়া দিবা আমাকে? ফু দিয়ে হাওয়া দিবা? অনু, কি করছো? কি করছো তুমি?
আমি গেট খুলছি।
গেট খুলছো? গেট খুলতে হবে না, তোমার জন্য সারপ্রাইজ এনেছি, নাও।
নিবো না।
এ নাও সারপ্রাইজ। আয়না এনেছি, সুন্দর আয়না। দেখো, মুখ দেখো।
এ মা, মুখ দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? কই দেখি তো।
এ মা, তাড়াতাড়ি।
অনু, হাত পাতো। একটা জিনিস নিবা?
হ্যাঁ।
এ নাও, তোমার সারপ্রাইজ।
এ মা।
কি?
খাবার না, তুই দুধ ছাড়া খাবার না।
ফেলে দিলা? অনু, কি খাচ্ছ?
তুমি খাবে না?
কি খাচ্ছ?
তুমি খাবে না?
কি খাচ্ছ?
তুমি খাবে না?
কি খাচ্ছ তুমি?
তুমি খাবে না?
আরে, তুমি ওটা কি খাচ্ছ? কি খাচ্ছ? ম্যাঙ্গো ফুটি। অনু, ফুল কিনে নিয়ে এসো গে তো, এই নাও ঝুড়ি।
ফুল লাগবে না।
ফুল লাগবে না?
বাগানে ফুল আছে, চলো দেখাচ্ছি।
ও, বাগানে ফুল আছে কই? ওয়াও, তোলো, তোলো। কি খাচ্ছ?
গজা খাচ্ছি।
গজা খাচ্ছ?